হ্যালো বন্ধুরা, আজকে একদম সকাল সকাল উঠেছি 4টার সময়, আর চান টান সেরে সবাই বেরিয়েছি। এখন যাব আমরা ঘুরতে। আজকে বেরিয়েছি আমরা ঘুরতে যাচ্ছি। তো আমাদের এখন ট্রেন ধরতে হবে সকাল সকাল। আর সকালে ওঠা হয় না, উঠলে পরে কিন্তু খুবই ভালো লাগে। তো সে যাই হোক, দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের স্টেশনে। এটা পেছন দিকে আরেকটা পুরানা যে
মেন গেট তো গিয়ে ভালো লাগে।
মামা এই উঠবে উঠবে আর কি। এই
গুয়াহাটি বদরপুর পরিভ্রমণ এক্সপ্রেস নম্বর প্ল্যাটফর্ম।
ফাইনালি আমরা উঠলাম না রে ট্রেনে। কত বছর পর?
চার চারটা নাকি 4 বছর।
4 বছর।
5 বছর না, 2019-এর অক্টোবরে আমরা গেছিলাম লাস্ট ট্রেন চড়ে মাসির বাড়ি।
19, 4 ইয়ার্স।
আর অত বছর পর বেশি না, কয়েকটা দিনে যায়, মাত্র 2-3টা দিনের জন্য আমরা যাচ্ছি। জাস্ট ওরা অনেক বছর হয়েছে ঘর থেকে বেরোয়নি, আর প্লাস ট্রেনও চড়েনি, তার জন্যই যাওয়ার, কিচ্ছু না, এটাই কারণ।
আমি
উইন্ডো সিটের বসার মজাটা। একটা কথা শেয়ার করি, হ্যাঁ। তো এসে বসেছি, মানে 5 মিনিটও হয়নি, তো বললাম চা খাবো। তো হাজব্যান্ড গেছে পাশে টি স্টলে। ঠিক সেই মোমেন্টে ট্রেন আসছে, হ্যাঁ, আস্তে আস্তে করে। ঠিক সেই মোমেন্টে ট্রেনটা আস্তে আস্তে মানে প্ল্যাটফর্মে আসলো। তখন আমার ছেলে বলে, মা এটা তো আমাদের ট্রেন। আমি বলছি, না না এটা আমাদের ট্রেন না হলে তোর বাবা বলতো, কারণ আগের দিন রাতে বলেছে 6:45-এ ট্রেন, ঠিক আছে। তা আমিও 6:45 মাথায় ঢুকে আছে যে 6:45 তো 6:45-এ আসবে। আমার আবার খেয়াল নেই যে ঢোকার আর মানে ছাড়ার টাইমটা। যাই হোক, দৌড়ে মানে পাশের স্টলটা ছিলাম, দৌড়িয়ে গিয়ে মানে গিয়ে হাজব্যান্ডকে বললাম কি ট্রেন ট্রেন। তখন ওনারও হুশ আসছে, ও হ্যাঁ ট্রেন, এই চা লাগবে না লাগবে না, এত ধাক্কা, এরকম জোরে ট্রেন দেখ, আমরাও অনেক চড়ছি ছোটোতে, এরকম ধাক্কা মারে না, এটাই প্রথম জোরে ধাক্কা।
এখনই ভেঙে পড়বে
তো যাই হোক, পরে উনি বলে হ্যাঁ হ্যাঁ এটা তো আমাদেরই ট্রেন। তারপরে আমরা মানে উঠা ট্রেনে উঠে বসলাম আর কি। এই কাণ্ড, যে টিকিট কাটলো সেই জানে না ট্রেন।
তোমার নিজের কাণ্ডটা তুমি দৌড়াই গেছো গিয়ে পুরো কোচ ধরতে গেছে, মেইন ইঞ্জিন ধরতে গেছে, তাহলে
ওমা, তো আমি যাবো না, আমি বললাম ট্রেন আসছে, আমার তো খেয়াল নেই যে ট্রেনটা একটু দাঁড়াবে, 10 মিনিট হোক 15 মিনিট একটু দাঁড়াবে না। আমার মাথায় ভুলটা তো শুরুর থেকে শুরু হয়েছে না, এই কাণ্ড আর কি।
हम इधर बैठेगा साथ होने के बाद मुझे से नहीं देखना।
এই যে ট্রেন, আমাদের ট্রেন ছাড়লো।
হ্যাঁ, ওই জন্য
দেখে দেখা দেখা, এই যে নিউজ পেপার যে দিয়েছে, তো ওখানের মধ্যে যে কি কি ব্যাপারটা কি তুই বল।
মানে ইফেক্টটা মানে তেল আন
আমি ভেবেছি কি, আমি ছেলেকে বলছি এটা কি তেল লাগা লাগে, তেল মানে তেল লাগানো নাকি কেউ ওদের খেয়েছে, বলে কি না না এটা হ্যাঁ প্রিন্টেড, কিন্তু পুরো একদম মানে রিয়েল মনে হচ্ছে না।
প্রিন্টেড ইফেক্ট দিয়ে।
এই যে সন্ত দাদা বাড়ি,
কই
এই যে বনদুর্গা মন্দির, এটা সব রেলওয়ে কোয়ার্টার্স। আমরা তো কোয়ার্টারে থাকা মানুষ না, দেখলে কি ভালো লাগে রেলওয়ে কোয়ার্টার্সগুলো। যার যার জন্মের জায়গা তার তার তো প্রিয় হবে। এই যে স্টেডিয়ামে ওয়াল দিচ্ছে না, কুইটে রাস্তা।
এই যে বানাইতেছে
এই দেখো, এই যে নতুন রাস্তা।
এই যে এটা বাইপাস না?
বানাচ্ছে।
আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ড যাবো ট্রেনটা।
ট্রেন না মানে পাস মানুষ।
আচ্ছা মানুষ।
কত পরিবর্তন, নিজের জন্মের জায়গা মানে সব চেঞ্জেস। হ্যাঁ
না না পাহাড় ঢেকে গেছে দেখো না, ফগ
ও হ্যাঁ তো ঠিকই তো, দূরে পাহাড়ই বুঝে যাচ্ছে না, ঠিকই তো।
ফগ হয়ে গেছে।
এই তো কামাখ্যা তখন স্টেশন না, কামাখ্যা জাংশন হয়ে যাচ্ছে। এই যে কামাখ্যা আগে তো এত বড় ছিল না, না আরো বড় করবে না।
হ্যাঁ ওটাই তো নতুন করে বানায়।
এই যে আমরা এখান থেকে উঠতাম। এটা হচ্ছে পুরানা প্ল্যাটফর্ম।
এখান থেকে উঠলো না, পুরানা বিল্ডিংটা আছে।
হ্যাঁ এটা পুরানা প্ল্যাটফর্ম।
অফিসটা দেখো মাঝখানে হয়ে গেছে।
এখন ওই সাইডেও হবে, হচ্ছে আর কি।
হ্যাঁ,
ওই যে বাদ দে, we are Sanatani.
কাটটা সনাতনী।
কাটটা সনাতনী।
সনাতনী ব্যাস। হ্যাঁ হইতে লাগে, সবাই যদি কট্টর হইতে পারে আমরা কেন কট্টর হবো না। আর এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে।
ব্রেকফাস্ট না, চাটা।
ব্রেকফাস্ট না, চা, টি টি স্ন্যাক্স।
ও সরি, ঠিক ওইটি আমিও চোখে কম দেখি কি ভাবলাম, আমি তো বলি এত মানে পাতলা কেন, কি অবস্থা।
ব্রেকফাস্ট দেরি আছে, ব্রেকফাস্ট 10টার দিকে
ব্যাপারটা কিছু চোখ মানে
চলবে, খাইটা খেয়ে গুটকা পান মশলা।
ভিডিও করতে করা হচ্ছে তো, ভিডিও করা হচ্ছে তো, এটা মানে হঠাৎ করে দেখাতে মনে কি চোখে তো আমি চশমা পরি না, মনে হচ্ছে এটা কি এত মানে ভাবছি যে এত পাতলা কি ব্রেকফাস্ট দিল। কি নিউজ আজকে পড়লি তুই?
আসামের বেশি দিকে আছে। হ্যাঁ হ্যাঁ চালু করে আদাবাড়ি পার করে।
ঝালুকবাড়ি না? নমস্কার, প্রণাম কর।
জয় ব্রহ্মপুত্র।
এই দিকটা জল আছে, ওই দিনকার রাত্রেবেলা এরকম মনে হচ্ছে কেন জল নাই?
হুম,
হ্যাঁ এই যে জল আসছে তো, মানে অনেকখানি চর পড়ছে, কিন্তু ওই দিনকার ওই সাইডটা তো একদম খালি।
না জল নাই, সেমি এটা দেখে মনে হয়।
ওই সাইডে আর বেশি চর পড়ছে।
ওই দেখো, ওই দেখো দেখো চল
দেখতে পাবো এটা করা উঠে আসতো ওই সাইডটা। এই না কি ভালো লাগে এই গ্রামের রাস্তা হাঁটতে, দেখতে, থাকতে। আমরা শহরে থাকি কি চারিদিকে খালি ইট পাথর, আর এখানে দেখ সবুজ সবুজ গাছপালা, শান্ত নিরিবিলি,
দূর দূর কিছু নাই, বিল্ডিং নাই।
প্রদূষণ নাই। এই দেখ খেতে বেরোচ্ছে, ক্ষেতের কাজ করবে নাকি, কি সুন্দর না গ্রিনারি। গ্রামের রাস্তা আমার খুব ভালো লাগে এরকম রাস্তা দেখতে। তোদের পেপার পড়া শেষ?
ইয়েস, বাবা ঘুম পেয়েছে।
ওই যে একজন তো শুয়ে পড়লো। Veg breakfast.
পানি স্যার। Protection.
যখন নানান ধরনের হকাররা উঠে, হকাররা যখন উঠে, আমরা যখন একদম মানে ছোটবেলার কথা বলছি, তখন আমার খুব মানে আমার বয়স খুব বেশি হলে প্রায় 6 কি 7 হবে। তো এরকম মামা বাড়ি একবার যাচ্ছে, আমরা 4 ভাই বোন, মা আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো হকাররা যে উঠে, বাচ্চাদের কাছে তো খুব ইন্টারেস্টিং ব্যাপার না, হকাররা যে উঠেন। তো তখন ওই এক ভদ্রলোক মানে মিডিল এজের হবে, মানে উঠেছেন আর কি, উঠে এরকম ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে উনি পান বিক্রি করছিলেন। হ্যাঁ, তো ওনারা যে গান করে করে বিক্রি করে না, করে খুব মজা লাগে না শুনতে, তো এখনো মনে আছে আমাদের সবার। তো উনি এই কীভাবে গানটা করেছিলেন, তো আমি তোমাদেরকে সেটাই শোনাচ্ছি। পান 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 মিঠা পাতি পান, 1 রুপিয়া দাম, কিতনা খাবেন পান। তো আমরা সব ভাই বোন মিলে খুব মানে বেশ মানে মজার সহকারে শুনতেছিলাম। আর এই বাদাম খাচ্ছে যেহেতু, তো যখন মুমফলি নিয়ে ওঠে না, মুমফলি বাদাম, মুমফলি মুমফলি, টাইম পাস টাইম পাস মুমফলি। আজকালকার বাচ্চারা জানে কিনা জানি না, জানিস? হ্যাঁ, টাইম পাস মুমফলি, টাইম পাস মুমফলি, পড়েই গেল বাদাম। তো ট্রেন জার্নি করছে আজকে, তো মনে পড়লো আবার। আগে তো মনে পড়ে, কিন্তু তখন তো এরকম ভিডিও বানাতাম না, এখন ভিডিও বানাই বলে বলি, শেয়ার করলাম। আর কিন্তু সত্যি সত্যি মুগফলি খেলে কিন্তু অনেক যথেষ্ট টাইম পাস হয়, অনেক টাইম পাস, ভালো টাইম পাস হয়। আসাম ক্রস করিনি। আমার ছেলে শুয়ে পড়েছে, হাজব্যান্ডও ঘুমাচ্ছে। কোনোখানে যাওয়ার সময় মানে যেখানে যান মানে যাওয়ার সময় যতটা মানে এক্সাইটমেন্ট, মানে রিটার্ন করার সময় সেই এক্সাইটমেন্টটা থাকে না। তো আজকে আমরা যেহেতু যাচ্ছি খুবই ফ্রেশ, তো এক্সাইটমেন্ট লেভেলটা একটু হাই, যার জন্য ভিডিও করছি। আসার সময় জানি না কি করবো, তাই তো। কি ভালো লাগে না এমন খোলা মেলা জায়গা, আমাদের শহরে আর কোথায়। এই যে দৃশ্যগুলো, এত সুন্দর দৃশ্য উপভোগ করা যায় জানালার পাশে বসলে পরে। আর গ্রাম্য জীবনটাকে বিশেষ করে আরও মানে ভালোভাবে বোঝা যায়, দেখা যায় ওনাদের সারাদিনে কাজকর্ম কী করে। এই দেখো মহিষ, এই যে এখানে কি সুন্দর ফুল, এগুলো দেখো কি সুন্দর সাদা সাদা ফুল। আমরা বাগানে এত যত্ন করে লাগাই হয় না। মানে আমি খুঁজি যখন ট্রেনে করে যখনই যাওয়া পড়ে না, আমি সেই সব বাড়ি খুঁজি কোথায় দেখা পাবো সেই ছনের বাড়িগুলো। আগে ছিল আমাদের, ইভেন আমাদের মামা বাড়িও ছিল, খুব ভালো লাগতো। থেকে যা শান্তি না সেসব বাড়িতে, মানে থাকার শান্তি যত বড় রাজপ্রাসাদ হোক সেখানে আর পাওয়া যায় না। কালকে একটা ডায়েরি ঢুকিয়ে দিয়েছিল ব্যাগে।
আমি বললাম যা, ও মানে লিখবে আর কি ট্রেনে উঠে ডায়েরি, খুব ভালো কথা, লিখ। এই জাস্ট আমরা শ্রীরামপুর পার করলাম, এখন আমরা বেঙ্গলে ঢুকে গেছি। আসাম থেকে বেঙ্গলে চলে এসেছি। কিরে, আসাম থেকে তো আমরা এখন বেঙ্গলে এদিকে চলে আসলাম, ওদিকে আসাম এদিকে বেঙ্গল বর্ডার। দেখুন India Pakistan, India Bangladesh border, সেরকম, বুঝলি?
Chips, namkeen, cold drink.
তাহলে তুই কোথায় চলে আসলি এখন?
বেঙ্গল।
বেঙ্গলে। কোথায় ছিলি? আসাম ছিলাম এতক্ষণ, আসামে জার্নি করতেছিল, এখন বেঙ্গলে ঢুকে গেলাম, বুঝলি? এটা যদি India Bangladesh India Pakistan border হতো তাহলে কি হতো, ঢুকে যদি তুই ঢুকে গেলি ধর উইদাউট পারমিশন, তা তো বাস সাথে সাথে অ্যারেস্ট। এখান থেকে যে জার্নিগুলো করিস না, এগুলো বলে না ওই যে মানে শিক্ষামূলক অনেক মানে জার্নি বলা যায়, মানে তুই অনেক কিছু শিখতে পারবি, জানতে পারবি। এই জন্য মানে মানুষে বলে না যে ঘুরতে লাগে, ঘুরলে পরে অনেক কিছু জানা যায়, প্র্যাকটিক্যালি হয়তো জিনিসগুলো তখন বুঝতে পারবি, ক্লিয়ার হয়ে যায় তখন। দেখ কি সুন্দর গ্রামের নদীর উপরে ব্রিজ।
এটা গেলে
এই যে গ্রামের নদী দেখলি, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা, আমাদের তখন সবাই বাচ্চারা, আমি জানি না এখন তোরা তো জানি, তুই তো জানবি না এই কবিতাটা, কারণ তোরা আজকাল ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িস, কিভাবে জানবি? তো কবিতাটা হলো এই নদী দেখে মনে পড়লো, আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। মানে নদী কিভাবে এইভাবে এইভাবে যায় তো।
Maggi masala, Senegal.
नारियल पानी पीना है, पीना है नारियल पानी नहीं पीना है, ठीक है। ये देखो गाय, देखो कितना गाय चले गए उधर, ये देखो देखो।
হুম।
देखा गाय, कितना कुछ देखने को सीखने को मिल रहा है ना, কত কিছু দেখতে পারতেছিস, শিখতে পারতেছিস। তুই যখন মানে লাস্ট যখন ট্রেনে চড়ে আমরা আসছিলাম, মানে লাস্ট যেবার ট্রেনে চড়লাম, তুই তখন ক্লাস জাস্ট 2 থেকে জাস্ট 3-তে, ওইটাই তো 3-তে জাস্ট প্রমোট হয়েছিল।
না না না, থ্রিতে।
হ্যাঁ 3-তে উঠে মার্চে, April, May, June, July, August, September, হ্যাঁ 6 মাস, 6 অক্টোবর, 6 মান্থ হয়েছে আর কি।
না না, সেপ্টেম্বর কই অক্টোবর।
এপ্রিল থেকে নিয়ে session, May, June, July, August, September, October, 6 মাস। তো তখনই ট্রেন জার্নি আবছা আবছা মনে থাকবে, এখন একটু বড় হয়েছিস, এখন তো আরো বেশি ক্লিয়ার হবে তোর কাছে ট্রেন জার্নিটা। এত সুন্দর একটা জার্নি, প্লেনেও তো এত ভালো লাগে না, ট্রেন জার্নিটা এত ভালো লাগে, বুঝলি না? কারণ ল্যান্ডে যেতেছিস না, তো ল্যান্ডে তুই সবকিছু দেখতে পারতেছিস, বিশাল মানে কত খোলা জায়গা, এগুলো জায়গাগুলো কল্পনাই করা যায় না। দেখ কি সুন্দর ব্রিজ, নদী, গ্রামের নদীর উপরে এই যে নৌকা একটা দেখ ছোট্ট, দেখছিস? এই যে নৌকাটা চলে গেল, তুই দেখালি না, দেখাতে পারলি না নৌকাটাকে। ও বাচ্চা লোক, কে হুয়া? ভুক লাগা, খিদে পেয়েছে?
Yes.
খিদায় সবার মুখ আসবে, এখনই আসবে, আর আধা ঘন্টার মধ্যে।
Domohani.
এই যে ট্রেনে উঠলে যে এই যে মানুষ যে জার্নি করে, টয়লেটগুলোকে এত নোংরা করে রাখে না, মানে মানে খুব মানে ফিটফাট হয়ে আসবে, কিন্তু টয়লেট বাইরে গেলে যে পাবলিক মানে জিনিসগুলোকে যে একটু পরিষ্কার রাখবে সেটা সেন্সটা কতজন মানুষ আছে জানি না।
হ্যাঁ ভাই, করো লাত মারো। সবাই এদিকে আবার কোন লাইন দেখো, নিচে দিয়ে কোন লাইন
কিন্তু এই ট্রেনে উঠলে যে টয়লেট যাওয়াটা একটা বিশাল মানে
আবার এটা কোন লাইন?
অন্যদিকে গেছে।
ভয়ঙ্কর ব্যাপার হয়ে যায় আমার জন্য।
এটা ইয়েতে হয়তো ডুয়ার্স দিয়ে যায়,
যাওয়ার আগে সবাইকে মানে অন্য যদি কেউ যায় জিজ্ঞাসা করতে থাকি নোংরা না পরিষ্কার নাকি, মানে বলে লাভ নেই।
ডুয়ার্স একটা জায়গা আছে,
এগুলো আমাদেরই মানুষেরই দোষ।
পাহাড়ি নেই ওয়েস্ট বেঙ্গলে, আসামে খাবে তো পাহাড়।
ইয়ে আছে রিজার্ভ ফরেস্ট।
কেন এই যে তিস্তা, আমরা চলে এসেছি তিস্তা নদীর উপর। এখানেও চর, আমাদের ব্রহ্মপুত্রেও চর। কি অবস্থা জলের, মানে জল নেই, শুকিয়ে গেছে, দেখেছো?
মানুষ দেখে আমার হাইটে পারলাম না।
বোথ সাইডে চর পড়া, এদিকেও চর।
তিস্তা তো আরো খারাপ, খারাপ
হ্যাঁ দেখো পুরো শুকিয়ে গেছে একদম।
জলই নাই।
বাঘ কত ভেলোসিটি ম্যাজিক হয়ে গেল।
দুনিয়া হচ্ছে ধ্বংসের পথে, দেখে তো তাই মনে হয়।
ভাইব্রেশনের
নদীতে জল নেই, পুরো চরে চর। কি যে হবে, আমরাই মনে হয় কলিযুগের শেষ।
তিস্তা বেশি বড় না, ব্রহ্মপুত্র বেশি বড়।
চারিদিকে যা অবস্থা, প্রকৃতির যা অবস্থা, মনে হচ্ছে মানে ধ্বংসই হয়ে যাবে।
লার্জেস্ট কোনটা রিভার ইন্ডিয়াতে? লার্জেস্ট রিভার কোনটা?
আর একটা জাস্ট বুম হবে আর পৃথিবী ধ্বংস, এরকম মনে হয় দেখে।
লার্জেস্ট তো গঙ্গা,
গরমকাল আসলে বিশেষ করে খেয়াল করবে, গরমকালে কিন্তু মনে হয় এই পৃথিবী বোধহয় ধ্বংস না।
লংগেস্ট হলো ইয়ে না গঙ্গাই, গঙ্গাই না
শীতের দিন আবার যখন একটু ঠান্ডা পায় কি আরাম, তাই না?
তিস্তাটা তো ছোট।
কি মনে হয়? তাই তো, তাই না বন্ধুরা?
এবার বহুত ইয়ে হয়েছে গঙ্গাই না।
তোমরা কমেন্ট করো তো।
হারভেস্টিং সিজন আছে দেখো না, পুরো ফুল
আমাদের আজকে টাইমেই টাইম, ভিডিও করার টাইমেই টাইম।
হারভেস্টিং সিজন আছে।
তাই হাজব্যান্ডকে বললাম মাঝে মাঝে এরকম ব্রেক দিও, আমার কাজকর্ম কমবে, রান্না করা, ধোয়া কাচা এগুলো সব আরাম।
তারপর শ্মশান দেখেছে।
বছরে দুইবার। ওই তো এখন ঢুকতে ঢুকতে আরো 10-15 মিনিট যাবে না, আস্তে আস্তে স্লো করে দিচ্ছে।
হ্যাঁ ওইটাই তো। হ্যাঁ
তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, এখন আমরা নামবো। দেখ স্টেশনে ঢুকে গেল।
জলবায়ু বাহ বিফোর টাইম হয়ে গেছে।
ইস, বাইরে গেলে কি গরম লাগবে? তুমি বলে দুইটা বাস বলে, আমি তো একটাতে পাই গেলাম।
হ্যাঁ বিফোর টাইম দেখি।
এই তো প্যান্ট্রি কার তো এখানেই ছিল, এই যে এখানেই তো প্যান্ট্রি।
ও দে পাই, तुम जाओ ना। अरे परिधि पुश कर बैक।
দাঁড়া মা, দাঁড়া মা।
অনুগ্রহ করে শুনবেন 15639। ধন্যবাদ।